আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এর অফিসিয়াল নোটিশ। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। 92তম BAFA course. সম্মানিত ভিউয়ার্স, আমার এই চ্যানেলে সকল বাহিনীর চাকুরির খবর আপনি পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার পদে যোগ দেওয়ার জন্য আপনার কিছু যোগ্যতা থাকতে হবে। প্রথমে দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে হবে জিডিপির ক্ষেত্রে উভয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার ফলাফল থাকতে হবে 4.50। তবে পদার্থ ও গণিতে ন্যূনতম গ্রেড থাকতে হবে, এ গ্রেড থাকতে হবে। এছাড়াও লজিস্টিক এটিটির ক্ষেত্রে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিডিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার থাকতে হবে। অ্যাডমিনের ক্ষেত্রে উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 4.50 থাকতে হবে। আর ফ্রিল্যান্স পদে উভয় পরীক্ষায় ব্যবসায় শিক্ষা শাখায় জিপিএ 4.50 থাকতে হবে। এগুলো আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রেজাল্টের কথা বলা হচ্ছে যে আপনার কি যোগ্যতা থাকতে হবে। এছাড়াও আপনার অন্য অন্য যে সকল যোগ্যতা থাকতে হবে তা হলো নাগরিকত্ব, অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হইতে হবে। বৈবাহিক অবস্থা, ছেলে এবং মেয়ের ক্ষেত্রে উভয়ই অবিবাহিত হইতে হবে, বিবাহিত বা তালাকপ্রাপ্ত হলে চলবে না। বয়স হতে হবে 16 বছর 6 মাস হতে 22 বছর, অর্থাৎ 23 জুন 2025 তারিখে বয়সের ক্ষেত্রে হালনাগাদ গ্রহণযোগ্য নয়, মানে বয়স আপনি কম বেশি করে ঠিক করবেন, এটা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষের ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি, কমপক্ষে 64 ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি, প্রসারিত 2 ইঞ্চি। মহিলা প্রার্থী জিডিপি কমপক্ষে 64 ইঞ্চি উচ্চতা, আর অন্যান্য কমপক্ষে 62 ইঞ্চি। অন্যান্য বলতে উপজাতি বা এ জাতীয় বোঝানো হচ্ছে। বুকের মাপ কমপক্ষে 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বেশি হবে। ওজন বয়স অনুযায়ী হইতে হবে। চোখের মাপ, চোখের দৃষ্টিকো শক্তি জিডিপি ক্ষেত্রে 6.6 থাকতে হবে, আর এটিজির ক্ষেত্রে 6.6/12 এবং লজিস্টিক অ্যাডমিন ফ্রিল্যান্সিং ও মিনিওলজি ক্ষেত্রে 6.60 পর্যন্ত।
প্রার্থীর অন্যান্য যোগ্যতা শর্তাবলী: সেনা, নৌ, বিমান বাহিনীর অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত বা স্বেচ্ছায় অবসর গ্রহণ করা থাকলে চলবে না। আইএসপি পরীক্ষায় দুইবার স্লোড আউট অথবা দুইবার প্রত্যাখ্যিত হলে চলবে না। যে কোনো ফৌজদারি অপরাধ অন্য আদালতে দায়েরকৃত দণ্ডাদেশ থাকলে চলবে না। সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যিত প্রার্থীর সকল 18 বছর হওয়ার পূর্বে লাসিক করা হলে গ্রহণযোগ্য নয়। 18 বছর বয়সের পর লাসিক করা হলে লাসিক অপারেশন তারিখ হতে চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষার তারিখের মধ্যে জিডিপি শাখায় অন্য 1 বছর এবং অন্যান্য শাখার ক্ষেত্রে ন্যূনতম 6 মাস অতিবাহিত হতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে প্রশিক্ষণের কমিশনের মিলিয়ে এবার লেখা আছে যে বাংলাদেশ মিলিটারি একাডেমি 10 সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে 3 বছর মেয়াদি প্রশিক্ষণ শেষ ফ্লাইং অফিসার পদবিতে নিযুক্ত করা হবে। মানে 3 বছর প্রশিক্ষণ শেষ করে ফ্লাইং অফিসার পদে পদোন্নতি দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh Institute of Professional BUP এর অধীনে বিএসপি সম্মান অলৌকিক ডিবিএ ডিগ্রি অর্জন। বিশেষ সুযোগ সুবিধা: প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10,000 থেকে 50,000 এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা দিয়ে পূরণ করা হবে। ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করা যাবে না। বিমান বাহিনীতে ভর্তি প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফল হওয়া পাওয়ার সুযোগ নেই। সুপারিশ তদবিধি প্রার্থীর অযোগ্য হিসেবে গণ্য হবে। মানে কোনো টাকা লেনদেন করা যাবে না বা কারো সুপারিশের মাধ্যমে ঢোকার চেষ্টা করা যাবে না, এতে তাকে অযোগ্য বলে ঘোষণা করা হবে। এছাড়াও নির্বাচন পদ্ধতি: প্রাথমিক লিখিত পরীক্ষা, আইকিউ টেস্ট, গণিত, বাংলা, ইংরেজি ইত্যাদি শাখায় পরীক্ষা হবে, প্রাথমিক টেস্ট হবে, মেডিকেল টেস্ট হবে, এছাড়া আরও বিভিন্ন ধরনের টেস্ট হবে। দেখেন, নিচে দেখতে পাচ্ছেন যে একটা শর্ত দেওয়া রয়েছে যে শর্ত প্রযোজ্য: বিমান বাহিনী কর্তৃক সকল নিয়ম ও শর্ত পরিবর্তন ও পরিধাবন ক্ষমতা সম্পন্ন। মানে এই যে নিয়মকানুনগুলো দিয়েছে, এগুলো বিমান বাহিনী চাইলেই তা চেঞ্জ ডাউন করতে পারবে। এছাড়াও আপনারা এই বিষয়ে আরও জানতে ডেসক্রিপশন বক্সে আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।